আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইল গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার যশোর ত এগারো একান্ন অষ্টান্ন। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, বিশ ফুট ডালা। পিছনের টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন দেখুন, বেসিস। আমাদের ভিউয়ার্স, অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইল দুই হাজার উনিশ সালের রানিং একটা গাড়ি। গাড়িটি পেপার সল কমপ্লিট। গাড়িটি জানাতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।